সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকের পর্বে আমরা হাজির হয়েছি আপনার ব্ল্যাক কার্প এবং কি কার্ফু মাছের পোনা চাষ পদ্ধতি সম্পর্কে। এবং এই দুইটি মাছ চাষ পদ্ধতি সম্পর্কে বলার আগে আপনাদেরকে একটি বিষয় আপনাদেরকে মেনশন করে দিই। এখন মূলত আপনার চলছে আপনার কার্ফু মাছের সিজন, অর্থাৎ এই কার্ফু মাছের সিজনটা শুরু হয়েছিল আপনার নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চের মাঝামাঝি সময় পর্যন্ত চলবে। তো এই কার্ফু মাছের পোনা সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই কার্ফু মাছের পোনাগুলি যখন আপনার জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর যখন আপনি অন্যান্য ক্যাটফিশ এবং কার্প জাতীয় মাছের পোনা পুকুরে মজুত করতে পারেন, তখনই আপনার কার্ফু মাছের পোনাগুলি অল্প পরিমাণে অন্যান্য মাছের সাথেও এগুলি মিশ্রভাবে চাষ করতে পারেন। দর্শক ভাইরা, তো ভিডিওতে বা স্ক্রিনে আপনাদেরকে আজকে দুটি মাছের পোনা দেখাবো। একটি হচ্ছে কার্ফু মাছের পোনা, অপরটি হচ্ছে আপনার ব্ল্যাক কার্প বা কালো কার্প বা আপনার কালো আঁশযুক্ত পেশিযুক্ত অর্থাৎ মাছ। দর্শক ভাইরা, তো প্রথমে আপনারা একটি বিষয় লক্ষ্য করেন, আপনাদেরকে দেখাচ্ছি এগুলি হচ্ছে ব্ল্যাক কার্প মাছের পোনা। তো অনেকবার একটি অবগত থাকবেন যে সকল ভাইরা ব্ল্যাক কার্প মাছের সম্পর্কে জানেন এবং অবশ্যই সে সকল ভাইরা এই মাছের বৈশিষ্ট্য এবং এদের গ্রোথ কেমন সেসব ভাইরা অবশ্যই অবগত আছেন। এবং যে সকল ভাইরা এগুলি চাষ করবেন, তো সেক্ষেত্রে বলি, এই ব্ল্যাক কার্প মাছের পোনাগুলি যদি আপনারা যদি চাষ করতে চান, অবশ্যই আপনার পুকুরটি হতে হবে আপনার নিম্নে পাঁচ শতাংশ এবং সর্বোচ্চ আপনার যতটুকু আপনার আয়তন পুকুর আছে তো ততটুকু বড় হলেও চলবে। তবে পাঁচ শতাংশ যেটা বললাম, তবে এটা না চাষ করাটা উত্তম এই পুকুরের মধ্যে, কারণ এই পুকুরের মধ্যে আপনার অনেক জায়গার প্রয়োজন হয়ে থাকে ব্ল্যাক কার্প মাছের বা সাদা মাছ চাষ করার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আপনাদের একটু বড় আয়তনের পুকুর নির্বাচন করাটাই উত্তম। দর্শক, তো এখন যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে কার্ফু মাছের পোনা, যেগুলি হচ্ছে আমাদের সর্বোচ্চ বড় সাইজের কার্ফু মাছের পোনা। এগুলি যদি সংগ্রহ করতে চান এগুলি সংগ্রহ করতে পারেন। তো আমাদের ঠিকানা হচ্ছে থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। এইখান থেকে মূলত আমরা এই কার্ফু মাছের পোনাগুলি বাংলাদেশের যে কোনো জেলায় সরাসরি সরবরাহ করে থাকি। আপনারা যদি চান সরাসরি আমাদের কাছ থেকে এসে নিতে পারেন। তাছাড়া যদি ফোনের মাধ্যমে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করেন, তার পরবর্তী সময়ে এগুলি আমরা আপনার নিজস্ব এলাকায় এগুলি পাঠাতে সক্ষম। দর্শক, আপনারা এসে সংগ্রহ করতে পারেন। তাছাড়া ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। এগুলি মূলত আমাদের ডেলিভারি দেওয়ার মূল পরিবহন হচ্ছে আপনার বিভিন্ন আমাদের নিজস্ব ট্রাকে অথবা আপনার বিভিন্ন পরিবহনের মাধ্যমে দূরবর্তী গন্তব্যে এগুলি আমরা পৌঁছিয়ে থাকি। দর্শক ভাইয়েরা, তাছাড়াও এগুলি আমরা আপনার ছোটো পোনা হলে অক্সিজেন প্যাকেট এবং বড় পোনা হলে সেগুলিকে আমরা অক্সিজেন ড্রামের মাধ্যমে আপনারা প্রোভাইড করে থাকি আপনাদের নিজস্ব এলাকায়। তো আপনারা যদি সরাসরি চান এগুলি চাষ করতে পারেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক ভাইরা, দেখা হবে নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর এটি সব ধুয়ে দাও, ধুয়ে দাও এটির মধ্যে। আর তোমার অন্যান্য মাছ দোকানে কি আঙ্গুর সদাই নাকি দেই?
বাইতে হয়েছি।
হয়েছ।